Hello friend, good morning, welcome back to my channel S K family লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে ঘড়িতে পৌনে দশটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আজকে মঙ্গলবার, আজকে তো আমাদের পুরো নিরামিষ। এমনিতেও আজকে সংক্রান্তি নিরামিষ, আর আমাদের মঙ্গলবার দিন আমরা নিরামিষই খাই। তোমরা জানো, যে যারা ভিডিও দেখেছো তারা হয়তো জানো। যাই হোক, এখন সকাল সকাল আমার বর চার পাঁচ ছ প্যাকেট দুধ নিয়ে চলে এসছে, পায়েস খাবে। সেদিনকে গুড় টুড় নিয়ে এসেছিলো, আরও কিছু গুড় লাগবে, এখন পায়েস খাবে। এখন সব ওগুলো সব নিয়ে এসছে, ভাবছি সকাল সকাল পায়েসটা করে ফেলবো। আর মঙ্গলবার তো নিরামিষ, এমন কিছু রান্নার জোর নেই, তাই দেখছি কি করা যায়। এই যে ছেলে আমার পড়তে বসে গেছে, আজকে ছেলের কোনো পড়া নেই, স্কুল নেই, কোনো জায়গায় আজকে পড়া নেই। আজকে পড়া ছিল বিকালবেলা, কিন্তু আজকে উনি পড়াবেন না বলেই দিয়েছে। যাই হোক, স্কুলও নেই। আমার বর, আমার এমনি সব কিছু হয়ে গেছে, মানে বর আজ ভাত খেয়ে যাবে না, রুটি খাবে। রুটি করলাম আর বেগুন ভাজা করলাম, ওই খেয়ে চলে যাবে। কেটে কুটে এখন সব করতে হবে, করে নিই। বিকালবেলা এনার্জি লাগে না, এখন সকালবেলা করেই রেখে দেবো। তারপরে দেখি রান্না বান্না কী করছি, করে আসছি, তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো দুধ, সব প্যাকেট দুধ নিয়ে এসছে। এই যে চাল, এখানে গুড়, আরও গুড় আছে, দেখতে পাচ্ছ? ছ প্যাকেট দুধ। এখন এগুলোকে সব কেটে আগে বসিয়ে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। দেখতে থাকো। এই এখন এগুলোকে কেটে আগে দুধটা বসিয়ে দিই। দুধটা মানে গরম হতে অনেকক্ষণ সময় লাগবে, করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা করছি, ঠিক আছে? আগে এটা বসিয়ে দিই, নাহলে হবে না। প্রায় সাড়ে দশটা বাজে, আবার আবার দুপুরে রান্না করতে হবে তো, এই জন্য আগে এটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করছি, তোমরা দেখো। এবার এই যে দুধ ফুটছে, গ্যাস ছোটো করে দিই। এবার এই যে চাল, চালটাকে ঘি দিয়ে মাখিয়ে রেখেছি, এই চালটা এখন ওর মধ্যে দিয়ে দেবো। মানে আটকে রয়েছে, ফুটুক। এখন চালটা দুধের মধ্যে ভালো করে ফুটবে।
ফুটুক, ঢাকাটা দিয়ে রাখি, তাড়াতাড়ি ফুটে যাবে। আবার হোক, তারপরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা দেখো আমি চলে এসেছি, এখন বাজে একটা দশ। তোমাদেরকে তো দেখালাম আমার সমস্ত কাজ হয়ে গেছে। রান্না আজকে করেছি একদম অল্প করে মুগ ডাল, বেগুন ভাজা আর একটু আলু কপির তরকারি, ব্যাস আর কিচ্ছু করিনি, কারণ বিকালবেলা কেউ খাবে না, ওই জন্য ওইটুকুনি রান্না করেছি একবেলার জন্য। আমার সমস্ত মানে পায়েস টায়েস আমার সমস্ত কিছু করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু। তাই আজকে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারিনি, কারণ একসঙ্গে একদিকে ভাত বসিয়েছি, একদিকে পায়েস হচ্ছে, মানে দুদিকে দেখতে হচ্ছে, মানে দুটো তো হাত, কোন দিকে করব, করতে তো হবেই, আর কিছু করার নেই। ওপরে জামা কাপড় অর্ধেকটা শুকিয়েছে, অর্ধেক শুকায়নি, ঠিক মতন রোদ উঠছে না। মানে কালকে যেগুলো কেচে দিয়েছি সেগুলো শুকিয়েছে, আজকে আবার যেগুলো কেচেছি সেগুলো এখনও ভেজা রয়েছে, অনেকগুলো মানে ভেজা। দেখা যাক কতটা কি শুকায়। একদম রোদ নেই, একদম রোদ নেই। ঠিক আছে, আমি আসছি আবার তোমাদের কাছে পরে কথা বলছি। ছেলেকে খেতে দিয়ে দিলাম, এই যে ছেলে খাচ্ছে, ছেলে খাচ্ছে। এবার আমরা খেতে বসবো। আমি আগে জামা কাপড়গুলো উপরে, কি সমস্যা, একটু রোদ নেই কিছু না, জামা কাপড়গুলো সব এ হয়ে রয়েছে, ভেজা ভেজা হয়ে রয়েছে। এই দেখো কিচ্ছু শুকায়নি, এই সব ভেজা। রোদ না থাকলে এগুলো কি শুকায়? এত মোটা মোটা জিনিস শীতকালে আরও এই সোয়েটার মোয়েটার কিচ্ছু শুকাতে চায় না, দেখেছ? একদম রোদ নেই। গরমকালে দেখবে কত রোদ, বাবা সব ভেজা। দাঁড়া, এই জামা কাপড় নিয়ে আসলাম যেগুলো শুকিয়ে গেছে, এগুলো কালকে কেচেছি আজকে শুকালো। তো বুঝতে পারছো কতটা মানে ইয়ে মেঘলা মেঘলা থাকলে এরকম হয়। এই যে আমরা খেয়ে চলে এসেছি। আমার ছেলে খাওয়া হয়েছে, ছেলে শুয়েও পড়েছে খেয়ে। আমার শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। বাবা খেয়ে উঠে এত ঠান্ডা লাগে কেন কে জানে, জানি না, ভীষণ ঠান্ডা লাগছে। জামা কাপড় যা ছাদে ছিল সব তুলে নিয়ে আসলাম, কিছু কিছু উপরে আবার মেলে দিলাম সিঁড়ি ঘরে, আর কিছু যেগুলো শুকানো সেগুলো আবার নিয়ে চলে আসলাম। এই একবার উপরে ওঠো, একবার নিচে নামো, একবার ওঠো একবার নামো, এই করতে হয় সারাটা দিন। তার মধ্যে নেই একটু রোদ।
মানে কি বলবো, একটু রোদ নেই। গরমকালে দেখবে রোদের বন্যা বয়ে যাচ্ছে। যাই হোক, কিছু তো করার নেই, প্রকৃতির সঙ্গে তো কেউ লড়ে পারবে না। বিকালবেলা দেখাবো আর কি কি করছি। আজকে ছেলে বললো, মা পায়েস করেছো যখন, তাহলে একটু লুচি করো, লুচি দিয়ে পায়েস দিয়ে। আমি ঠিক আছে, পায়েস তো করেই রেখে দিয়েছি, তোমাদের তো দেখানো হয়নি, সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো একসঙ্গে। আর একটু লুচি করব, আমাদের সবার চারজন, আমার, আমার ছেলের, আমার বর আর আমার শাশুড়ি মা, আমাদের চারজনের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখন রাখছি, একটু শুয়ে নিই, আর পারছি না। সেই সকালবেলা থেকে উঠেছি আজকে, তার মধ্যে কোনো প্রচুর ধোয়া, প্রচুর ধুতে হয়েছে। এই বাসনপত্র নতুন করে ধোয়া, সমস্ত কিছু ধুতে হবে, টেবিল টেবিল মোছা, মানে কোনো আঁশ লাগা যাবে না। ধুয়ে সব কিছু করে কেচে কুচে তারপরে ঘরে ঢুকেছি। তখন ছেলে ঘুমোচ্ছিলো, বিছানাও তুলতে পারিনি, ও উঠে গেছে, তারপরে বিছানা বিছানা তুলে তারপরে আমি রেহাই। তাই তো হয়নি, তারপরে আবার বর খেয়ে কাজে গেল, ছেলে খেলো, আমরা সকালবেলা টিফিন করলাম, করে টোরে আবার এই কাজ। হাত দুটো মানে চলছে তো চলছে, কিছু করার নেই, করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আসছি, আবার পরে কথা বলবো, দেখতে থাকো তোমরা। এই যে আবার চলে আসলাম তোমাদের কাছে। এখন বাজে ছটা। আজকে তোমার ছেলের পড়া নেই, ছেলে যে পড়তে বসে গেছে। বাবা গায়ের মধ্যে ওটা দে, ঠান্ডা লেগে যাবে, ওটা দে। আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এখন ছেলে এখন যাই গিয়ে একটুখানি চাটা সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে, বর তো কাজে গেছে, এখনও আসেনি, বর আসুক। এখন লুচি করতে হবে, লুচি দিয়ে পায়েস দিয়ে খাবে। কি করা যায় এখন, সবাই রাত্রেবেলা আমরা ওই খেয়ে নেবো, লুচি দিয়ে পায়েস দিয়ে খেয়ে নেবো। তোমাদের তো দেখানো হয়নি, তোমরা দেখতে থাকো। এখন কটা বাজে তো, ছটা বাজে এখন। এখন জল তো আসবে না, জল আসবে সাড়ে সাতটায়, ঠিক আছে? তারপরে আসি, তাহলে আমি এখন যাই, আমার অন্যান্য কাজগুলো সেরে তোমাদের কাছে আসছি, দেখতে থাকো। এই যে চলে আসলাম আবার, আমার জল টল সব ভরা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এ দেখো ময়দা মেখে নিয়েছি, এই যে ময়দা মাখা হয়ে গেছে। আর এদিকে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে পায়েস করে নিয়েছি, হয়ে গেছে। ময়দাটা ঢাকা দিয়ে রাখি এখন, এখন ঢাকা দিয়ে রাখি। এখন ঢাকা দিয়ে না রাখলে এটা হয়ে শক্ত হয়ে যাবে। এখন না একটু পরে করব, এখন করলে সব ঠান্ডা হয়ে যাবে, খেতে পারবে না। আমার বর এখনও আসেনি কাজ থেকে। দাঁড়াও এদিকে লাইটটা অফ করে দিই।
আমার বর এখনো আসেনি, আসুক। এখন সবে কটা বাজে? আটটা বাজে। ছেলে তো পড়ছে। দাঁড়াও, চলে আসলাম। ময়দা মাখতে আগেই মাখা হয়ে গেছিলো, এবার লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচি কেটে এবার সব লুচি করে নেবো। পায়েসের সাথে লুচি ভীষণ ভালো লাগে, আমার ছেলের তো ভীষণ প্রিয়। শুধু ছেলে কেন, আমাদের বাড়ি আমার বর, আমার শাশুড়ি, আমার ছেলে সবার, আমারও ভীষণ ভালো লাগে। তাই আজকে ওই লুচি আর পায়েস এই করে নিলাম। দেখো তোমরা আস্তে আস্তে, আমি আসছি, এবার লুচিগুলোকে ভেজে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো আবার চলে আসলাম। এই যে আমার অর্ধেক লুচি ভাজা হয়ে গেছে, আর এই যে এখন ভাজছি। দেখো এক একটা লুচি দেখো কিরকম করে ফুলে ফুলে ঢোল হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ? এই যে আগে সব বেলে নিয়েছি, এক হাতে করতে হয় তো, এই যে বেলে এবার সব ভাজছি। কেমন হচ্ছে বন্ধুরা তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো সব ফুলে ফুলে দেখো সব কটা ফুলছে, সব কটা। ঠিক আছে, আমি পুরোটা ভেজে নিয়ে আসছি আবার তোমাদের কাছে। এই যে আমার ছেলেদের, ছেলেকে আর আমার বরকে খেতে দিয়ে দিলাম। আমার শাশুড়ি খাচ্ছে ওই ঘরে, উনি ক্যামেরার সামনে আসতে চায় না। দেখছো? এবার খেয়ে বলবে কীরকম হয়েছে খেতে। খেয়ে একটুখানি বলো তো কীরকম হয়েছে, খেয়ে বলবে
হুম,
কেমন হয়েছে, খেয়ে বলবে একটু।
না দুর্দান্ত, দুর্দান্ত।
ভালো হয়েছে? পায়েসটা কেমন হয়েছে?
একটু মুখে দিলাম তো,
হ্যাঁ,
হ্যাঁ ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে।
হুম
হ্যাঁ, ভালো হয়েছে খেতে,
হুম, একদম দারুণ, হ্যাঁ ফাটাফাটি।
ফাটাফাটি। খাও।
গুড়টা খুব ভালো হচ্ছে এবার।
হ্যাঁ ওটাই তো।
ওই যে এবার ওই নতুন নতুন গুড়টা এনেছিল না?
হুম,
হুম।
হ্যাঁ বংশী, বংশীর গুড়।
আচ্ছা আচ্ছা,
মুখ।
ঠিক আছে।
একদম।
এই আমিও এবার আমিও খেয়ে নেবো। আমার ছেলে আমার বর তো বলেই দিল ভালো হয়েছে খেতে, এবার আমি একটুখানি খাই। আর বন্ধুরা কেমন হয়েছে তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও, ঠিক আছে? তাহলে আমিও খেয়ে দিয়ে তারপর আসছি তোমাদের কাছে, দেখতে থাকো।
প্রাইভেট কলেজগুলো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে সব প্রস্তুতি নিচ্ছে শোবে বলে। টুনি ছেলে আর বাবা গল্প করছে পড়াশোনা নিয়ে। যাই হোক, আমার সমস্ত কিছু করে আমি সব ঠিকঠাক করে আসলাম। আমার ওদিকে আমার শাশুড়িও শুয়ে পড়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট বলে আর ইয়ে করেনি, উনি উঠে চলে গেছে। আর আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। মতো রাখছি, টাটা, গুড নাইট।